নমস্কার বন্ধুরা, Sohini's Disha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেল যদি আপনাদের ভালো লাগে, আমাকে ভালো লাগলে আমার Sohini's Disha চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের আশীর্বাদের হাত সর্বদা আমার মাথায় রাখবেন। দেখতে থাকুন, সাথে থাকুন।
বন্ধুরা, আজকে আমি উপস্থিত হয়েছি হাওড়ার বাকসাড়ার সাতঘরা সংঘের কাছে পুরাতন নবনারী কুঞ্জে। এখানের মন্দিরেরই বিভিন্ন মন্দির আপনারা দর্শন করছেন। আমি এখন উপস্থিত হয়েছি পুরাতন নবনারী কুঞ্জে। দেখুন বন্ধুরা, অপূর্ব সুন্দর। আমি যখন এখানে গেছিলাম তখন রথযাত্রার উৎসব চলছিল, তাই জন্য এইখানে আমাদের মহাপ্রভু শ্রী শ্রী জগন্নাথ দেব, বলভদ্রদেব এবং মাতা সুভদ্রা দেবীও বিরাজমান ছিলেন। নবনারী মানে 9 জন নারীকে কেন্দ্র করে এই স্থানে পূজা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। মূলত শ্রীকৃষ্ণের লীলা খেলাকে কেন্দ্র করেই এই পূজার আয়োজন হয়। বৈশাখী পূর্ণিমা তথা বুদ্ধ পূর্ণিমায় এই পূজার শুভ সূচনা হয় এবং শ্রাবণ মাসের শেষ রবিবার এখানে বিসর্জন হন। মথুরার অত্যাচারী রাজা কংসের হাত থেকে মথুরাবাসীকে রক্ষা করতে, দুষ্টের দমন এবং শিষ্টের পালন করতে রাখাল বালক শ্রীকৃষ্ণ গিয়েছিলেন মথুরাতে। কংসবধ করে মথুরার রাজা হলেন শ্রীকৃষ্ণ এবং সেখানেই বসবাস করতে আরম্ভ করলেন। তখন বৃন্দাবনে ওনার সখীরা ওনার দর্শন পাওয়ার জন্য ব্যাকুল হয়ে পড়লেন এবং বৃন্দাবনে ফিরিয়ে আনার জন্য যখন শ্রীকৃষ্ণের কাছে গেলেন তখন শ্রীকৃষ্ণ জানালেন যে ওনাকে রাজবেশে হাতির পিঠে চাপিয়ে আনলে তবে উনি বৃন্দাবনে যাবেন। সেই মতো আমাদের শ্রী রাধিকা মানে রাধারানী এবং অষ্টসখী সকলে মিলিত হয়ে হাতির রূপ ধারণ করলেন এবং শ্রীকৃষ্ণকে বৃন্দাবনে ফিরিয়ে আনলেন। শ্রীরাধিকা এবং ওনার অষ্টসখীর নাম হল চিত্রা, তুঙ্গবিদ্যা, ললিতা, বিশাখা, চম্পকলতা, ইন্দুলেখা, রঙ্গদেবী এবং সুদেবী।
এই আটজন বিশিষ্ট গোপিনীদের সকলকেই শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধিকার প্রধান সখীরূপে গণ্য করা হয়। মনে করা হয় এনারা সকলে শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধিকার সঙ্গে স্বর্গীয় আবাস গোলক থেকে পৃথিবীতে অবতরণ করেন। 500 বছরের পুরানো এই নবনারী কুঞ্জের পুজো।
শাঁখটা বাজাও না। দাঁড়াও, কে বাজাবে শাঁখ? এই শাঁখটা তো বাজাও। ওই দেখি দেখি দেখি।
আমি যখন এই মন্দিরে গিয়েছিলাম তখন সেখানে রথযাত্রা উপলক্ষে আমাদের মহাপ্রভু জগন্নাথ দেব, বলভদ্রদেব এবং মাতা সুভদ্রারও পূজা করা হচ্ছিল।
উলুধ্বনি দিন, উলুধ্বনি।
এছাড়াও এখানে লক্ষ্মী দেবীরও পূজা অনুষ্ঠিত হচ্ছিলেন। দেখুন বন্ধুরা, লক্ষ্মী দেবীর পূজা অর্চনা চলছে। এইবার এই মন্দিরেরই আর একদিকে রয়েছেন আমাদের বিষ্ণু নারায়ণ এবং সাবিত্রী মাতার, সাবিত্রী সত্যবান এবং যমরাজেরও মূর্তি বা বিগ্রহ। এই যে বন্ধুরা, আমরা এখন দর্শন করছি যমরাজকে, ওনার চেলাকে এবং মাতা সাবিত্রী মাকে এবং বাবা সত্যবানকে। এছাড়াও এখানে রয়েছেন বিষ্ণু নারায়ণ। বন্ধুরা দেখুন, শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধিকাকে কেন্দ্র করেই এইখানে এই পূজা অনুষ্ঠিত হয়। ওনাদের অলংকার অপূর্ব সুন্দর এই বিগ্রহ। ওনাদের অলংকার, ওনাদের সাজসজ্জা অসাধারণ, অসাধারণ শিল্প প্রতিভা। ধন্যবাদ।